নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Nupenta DSR Capsule সম্পর্কে। এটি একটি Pantoprazole gastro resistant and domperidone prolonged release capsule. এটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, পেটে ব্যথা, বমি ভাব, টকটক ঢেকুর ওঠা এই সমস্যাগুলি ভালো করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, খিদে বাড়ায়, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Nupenta DSR ক্যাপসুলটি Macleods Pharmaceutical Limited তৈরি করে। এই ক্যাপসুলটিতে Pantoprazole থাকে ফর্টি এমজি এবং Domperidone থাকে টোয়েন্টি এমজি প্রতিটি Nupenta DSR ক্যাপসুলে। এটি পনেরোটি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Nupenta DSR ক্যাপসুলের দাম দুশো উনিশ টাকা ষাট পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, Nupenta DSR ক্যাপসুলটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে। Acidity র কারণে আমাদের গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, পেটে ব্যথা, বমি ভাব, পেট সারাদিন ভারী হয়ে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে আমাদের গ্যাস অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা শক্ত পায়খানার সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা শক্ত পায়খানার সমস্যায় ভুগছেন, পায়খানাতে অনেক সময় লেগে যায়, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায় এবং স্বাভাবিক পায়খানা হয়। আমাদের খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে তিন থেকে চারবার পায়খানা যেতে হয়, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা দূর হয়ে যায় এবং নিয়মিত পায়খানা হয়। Acidity র কারণে আমাদের পেট ফাঁপা, পেট সারাদিন ভারী হয়ে থাকা এই সমস্যাগুলি দূর করে। Acidity র কারণে পেট ফেঁপে থাকলে আমাদের অনেকের খিদে অনেকটা কমে যায়, খাবার খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে। এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে পেট ফাঁপা কমে যায় এবং খাবার খাওয়ার ইচ্ছা অনেকটা বেড়ে যায়। এছাড়াও ডাক্তারবাবুরা কোনো পেনকিলার এবং অ্যান্টিবায়োটিকের সাথেও দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Nupenta DSR ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বমি ভাব, মাথা ব্যথা, পেটে ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, পাতলা পায়খানা, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের হার্ট, কিডনি, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Nupenta DSR ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। সকালে খাবার খাওয়ার আগে একটি ক্যাপসুল খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Nupenta DSR ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।